সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন, সুপ্রিয় দর্শক, আমি আনিসুজ্জামান খামারি টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, খামারি টিভি দেশের কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। খামারি টিভি সবসময় দেশের যে প্রত্যন্ত অঞ্চলের যে কৃষি চিত্র সেটি তুলে ধরার চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমি এই খামারি টিভি আজকে চলে এসেছে যে সিরাজগঞ্জ জেলার রেশমবাড়ির যে গো রাজধানী, অর্থাৎ গরুর জন্য যেখানে বিখ্যাত, অর্থাৎ এখানে কিন্তু উন্মুক্তভাবে অর্থাৎ গো লালন পালন করা হয়, সেই চিত্রই আপনাদের দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, খামারি টিভির সাথেই থাকুন এবং ভিডিও দেখতে থাকুন এবং এখানে যারা গাভী লালন পালন করছেন তাদের সাথে কথা বলবো। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তো আপনাদের এখানে এই অঞ্চলটার নাম কি?
এ হলো রেশমবাড়ী,
রেশমবাড়ী। এটা কোন জেলার?
এটা হইলো শাহজাদপুর থানা, জেলা হইলো আপনার সিরাজগঞ্জ জেলা।
আচ্ছা, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ জেলার রেশমবাড়ী উপজেলা। আপনার নামটা কি বলছিলেন?
মোহাম্মদ জুয়েল।
মোহাম্মদ জুয়েল ভাই। সুপ্রিয় দর্শক, খামারি টিভি সবসময় দেশের যে কৃষি এবং কৃষ্টি নিয়ে কথা বলে। আমরা জুয়েল ভাইয়ের সাথে জানবো এখানে কতগুলো গাভী আছে ভাই?
এখানে গাভী আছে হলো 100টার মতো।
এই 100টা গাভী এখানে কয়জন মিলে রাখতেছেন?
এখানে আমরা আছি হলো 7 জন।
7 জন। তার ভিতরে মানে এখানে গাভী আছে কতগুলো?
গাভী আছে আপনার প্রায় 80টার মতো আছে, 80টা গাভী আছে।
80টা। আর বকনা এবং বাছুর।
বকনা বাছুর আছে 20টার মতো আছে।
আচ্ছা, এই গাভীগুলো যে এত কম সংখ্যক লোকে আপনারা এত মানে গাভী পালতেছেন, এতে কি সমস্যা হয় না?
না, সমস্যা হয় না, সমস্যা হয় না।
বাড়িতে রাখ।
এখানে বাড়িতে অনেক কাজ, ওই গোবর ফেলান লাগে, আবার চাগার ধোয়া লাগে, খেয়ার দেওয়া লাগে, অনেক কাজ। আর এখানে কাজ কম, এই আমরা ঘাস খাওয়াতেছি, আর পরে নিয়ে যাবো, তুলে দেবো। ওই গাঙের সাথে, গাঙের ধারে আপনার চারি বসানো আছে, চারি 2 বস্তা বুসিলে ঢাইলে দেবো।
আচ্ছা
এক মুহূর্তে থেকে আমরা যেগুলো নাম ধরে ডাকবো ওইটা ওইটা আসবে, এটা দুধ বেশি ওইটা আগে আসবে।
আচ্ছা আচ্ছা,
এবার সব গরু ভাড়া আসবে, খোল খাওয়া ভিতরে তুলে দেবো, শেষ কাজ।
গাভীর নাম আছে।
হ্যাঁ, সব গরুর নাম আছে। আপনি এখানে যেগুলো গরু দেখতেছেন সব গরুর নাম আছে।
আচ্ছা, এখানে যে গাভীগুলো আছে সবচেয়ে এই বেশি দুধের গাভী, কত লিটার দুধের গাভী আছে?
জি জি, 25 লিটার পর্যন্ত আছে।
সেগুলো কি জাতের গাভী?
সেগুলো ফিজেন্ট
ফ্রিজিয়ান। অর্থাৎ কি কি জাত আছে টোটাল?
এখানে ফিজেন আছে, করস বেশি বেশি গরু আর কি।
আচ্ছা, মানে
ফিজেন অতটুকু আমার তাপমাত্রার সাথে এখানে মিক্সড হয় না আর কি। তারপরে কিছু জার্সি আছে, জার্সি করস, মানে মেইন যেগুলো জার্সি ওগুলো এই রোদের তাপমাত্রার সাথে না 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 না, করস, সব করস দেখবেন এখানে।
100% এখানে চলে না, অর্থাৎ ক্রস সংকরায়ন। সুপ্রিয় দর্শক, সংকর আয়নের ফলে এখানে গাভী জাত উন্নয়ন করা হয়। এখানে যে আপনার গাভী দোয়ানোর কয়টার দিক দোয়ান?
বিকাল 3টে
3টায়। এই দোয়ানোর পরে কোথায় দিয়ে যান?
দুধ দোয়ানোর পরে আর ঘাস দেই না এখন, ওই অল্প কিছুগুলো খ্যার দেই, যেটাকে খড় বলে, ওইটাকে দিয়ে থুয়ে দেই।
আচ্ছা আচ্ছা,
তারপরে সন্ধ্যে খাওয়া শেষ হচ্ছে এগারোতে আপনার বিকাল 6টা ভোর 6:30টার সময় আবার দুধ বানানো হয়।
মানে আবার বিকালবেলা আবার বানানো হয়।
আর সকালে সকালে মানে দুই বেলা,
ও, সকালবেলা আর হলো বিকালবেলা।
বিকালবেলা।
তাতে আপনার এই দুধগুলো বর্তমান যে বাজার মূল্য দুধের এখন কয় লিটার, মানে লিটার কত করে পান?
এখন 57 টাকা করে দিচ্ছে, 55 এরকম দাম আসে।
57 টাকা। এর কোথায় কোথায় দেন দুধগুলো?
এগুলো ঘোষ নেয়।
ঘোষ নেয়।
আমাদের এখানে যে বাঘাবাড়ি মেল মিটার আছে, ওখানে দাম কম দেয়, তাদেরকে দিলে আমরা মহাজনরা লাভবান হতে পারে না, তাই হেরা সেই কারণে অন্য জায়গায় বিক্রি করে দেয়, কিছুটা দেয় আর পুরোটাই মানে অন্য জায়গায় বিক্রি করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ। এখানে যে এত জমি দেখতেছি ঘাস খাওয়াচ্ছেন, এসব জমিগুলো কাদের?
দেয়। এগুলো জমি আমাদের মালিকেরই, 110 বিঘা সম্পত্তি আছে নিজস্ব, আবুল কাশেম,
আপনাদের মালিকের নাম কি? আবুল কাশেম। বাড়ি কোথায়?
রেশমবাড়ী।
রেশমবাড়ী। অর্থাৎ সুপ্রিয় দর্শক, রেশমবাড়ী হলো বাংলাদেশের যে দুগ্ধ উৎপাদনের জন্য যে বিখ্যাত সেই অঞ্চলটাই হলো রেশমবাড়ী, তাই না? আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আমরা জুয়েল ভাইয়ের কাছ থেকে জানছিলাম এখানে গাভীগুলো অসুখ বিসুখ কিরকম হয়?
অসুখ বিসুখ হয় বেশিরভাগ ওই মাইডেই বেশি আসে, মেস্টারকে যেটা বলে ওইটা ওলান ফলে যায়, ওইটাই বেশি, এইটাই অসুখ বিসুখ বেশি দেওয়া যায়।
মাই মানে উলান, যেটা উলান ফুলে যায়, উলান ফুলে যায়
আর এখন শীতের সিজন অসুখ বিসুখ খুবই কম, মানে যখন গরমের সিজন পড়ে যায় ওই সময় অসুখ বিসুখ বেশি হয় গরু বাছুর।
খুবই কম।
আর আমাদের এই যে মানে ছোটবেলার থেকেই ধরেন এগুলো ওই মানে চড়া পাথারে মানুষ হয় তো ওইগুলো অসুখ বিসুখ খুবই কম।
অর্থাৎ ছোটবেলা থেকে ওর জন্মই উন্মুক্ত ভাবে।
হ্যাঁ, ধরেন এই যে এখন যে আপনার কিছুদিন বাদে ঝড় বৃষ্টি হবে, 4 দিন 5 দিন, মানে একটা বাচ্চা, যেমন এই যে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা এখন যদি মানে আধাত পর্যন্ত ওই আমরা যে জায়গাটা থাকি কেঁদো হবে, কোনো ইট পাড়া নাই, ওই কেঁদোর ভিতরেও মানুষ হওয়া যাবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই বাচ্চাটা, হ্যাঁ কেঁদে হবে। আচ্ছা আচ্ছা
এই জায়গাটা আপনার বাইরে কোনো গরু নিয়ে আসলে সেট হবে না, তার অসুখ বিসুখ বেশি হবে।
আচ্ছা, এ ষাঁড়ও দেখতেছি, একটা সুন্দর একটা ষাঁড়।
হ্যাঁ, এটা দিয়ে সব গাভী ভরানো হয়,
এ ও আচ্ছা, এটা দিয়ে প্রাকৃতিক ভাবে সংকরায়ন করেন।
সব ভরানো।
আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা দেখতেছিলাম অনেক গরু এখানে লালন পালন করছেন। তো সব মিলে খামারিরা কেমন আছে এখন বর্তমানে?
আছে মোটামুটি আপনার মানে বাজার হিসেবে দুধ বিক্রি করে লাভ হয় না, কিন্তু আমাদের এই মহাজন করে 110 বিঘা সম্পত্তি আছে, এই কারণে তাদের হয়তো লাভের লাভ বলতে ওই দুধ যেটা হয় ওই দুধ দিয়ে মনে করেন যে মানে ওদের খাবার খাওয়ায়, আমাদের বেতন দেয়, এগুলো করে।
আচ্ছা আচ্ছা
আর মানে যেটা বাছুর উৎপাদন হয় আর কি, ওইটাই আমাদের মহাজন লাভ হয়,
আচ্ছা, অর্থাৎ প্রতি বছরে যে একটা করে বাছুর, এটাই হলো লাভ। আর একটি সুবিধা যেটি জানতে পারতেছি যে গবাদি পশুর জন্য ঘাস, অর্থাৎ ঘাস চাষ যদি করা যায়, নিজের যদি ঘাস থাকে তাহলেই খামারির লাভ হবে।
এটাই লাভ হয়, তাহলে লাভ হবে।
অর্থাৎ ঘাস না থাকলে এই গরু লালন পালন করা সম্ভব না।
সম্ভব না
অর্থাৎ গাভীর মুখে দিলে ঘাস, দুধ পাবেন 12 মাস।
12 মাস,
এটা একটি যে লাইভ স্টক যে কথা, অর্থাৎ প্রাণী সম্পদের কথা এটি।
ঠিক কথা,
ঘাস ছাড়া গবাদি পশু লালন পালন করা যাবে না।
আপনি লাভবান হতে পারবেন না।
আচ্ছা, তো আমরা জুয়েল ভাইয়ের কাছ থেকে অনেক তথ্যই এখানে জানার চেষ্টা করতেছিলাম। উন্মুক্তভাবে লালন পালন করা, খুব অল্প সংখ্যক লোকেই অধিক সংখ্যক গাভী লালন পালন করা যায়। সুপ্রিয় দর্শক, নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আবারও কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। খামারি টিভির ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারবেন। আর জুয়েল ভাই, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে ইনশাল্লাহ।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।